সুপ্রভাত, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। শিশিরে ভেজা মিষ্টি একটি সুন্দর সকাল। আমার বাড়িতে ছোট্ট একটি সোনা আছে, আর যার দুষ্টুমিতে অস্থির সারা বাড়ি। কোমরে ব্যথা, বাতের ব্যথা সবই ঠিক হয়ে যাচ্ছে তার দুষ্টুমিতে। এখন তো হেমন্তকাল, সামনেই তো শীতকাল আসছে, আর এখন থেকেই হালকা হালকা কুয়াশা পড়া শুরু হয়ে গিয়েছে। এই সিজন চেঞ্জের সময় সবচেয়ে বেশি অসুবিধা হয় শিশুদের। তাদের ঠান্ডা লাগা, সর্দি, কাশি, জ্বর এই সব কিছু লেগেই থাকে। শীতকাল তো এসেই যাচ্ছে, এখন বাচ্চাদের এই সমস্যাগুলো লেগেই থাকবে। ওষুধ খাওয়ানোর পাশাপাশি আমরা বাড়িতে ঠান্ডা লাগা কম হওয়ার জন্য কিছু করতেই পারি। কিছুটা জল নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে আমি কিছুটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। পাতাটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। বেশিক্ষণ ফোটালে পাতার ঔষধি গুণটাই চলে যাবে, সেই জন্য আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। শিশুদের সবসময় ওষুধ খাওয়ানোটাও ভালো নয়, তাদের নিজে থেকে সব কিছু ঠিক হওয়ার একটু সুযোগও দিতে হয়। এখানে আমি ভালো করে জলটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এই জলটার সাথে একটু মধু মিশিয়ে সোনাকে খেতে দেব। এই জলটি শিশুকে যদি একটুও খাওয়ানো যায় তাহলে বেশ উপকারী হবে। খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এখন ওয়েদার একদমই ঠিক থাকে না, সারাদিন তো গরমই থাকে, কিন্তু সন্ধ্যা নামলেই বোঝা যায় যে শীতকাল চলে আসছে। ঘরের মধ্যে কিন্তু তেমন ঠান্ডা ভাব থাকে না, গরমই থাকে, কিন্তু বাইরেই যখন যাওয়া হয় তখন বোঝা যায় যে শীতকাল চলে আসছে। মেয়ে স্নান করবে, সেই জন্য জল আমি সকাল থেকেই রৌদ্রে দিয়ে রাখি। বাথরুমেই সবসময় স্নান করে, কিন্তু এখন যেহেতু ঠান্ডা ভাবটা একটু চলে এসেছে, তাই ট্যাঙ্কের জল তো ঠান্ডাই থাকে, ওইভাবে স্নান করানো এখন যায় না, আর করতেও চায় না। তাছাড়াও একটু ঠান্ডা লেগেছে, সর্দি কাশি হচ্ছে হালকা, তো সেই জন্য এখন জল রৌদ্রে দিয়েই স্নান করাই। বেশ কিছু মাস আগে আমার মেয়ের র্যাশ বেরিয়েছিল, তো ডক্টর বলেছিল যে কোনো অয়েলি জিনিস ব্যবহারই করা যাবে না, স্কিনে কোনো অয়েল ব্যবহার করা যাবে না। এখন তো ঠিক আছে, আর একটু ঠান্ডাও লেগেছে, তো এখন থেকেই আমি সোনাকে সর্ষের তেল দিয়ে মালিশ করানোর চেষ্টা করছি অল্প অল্প করে। সোনার ঠাম্মাম এখন তাকে তেল মালিশ করে দিচ্ছে, তারপরে যাবে স্নান করতে। এখন থেকে একটু অল্প অল্প করে দিয়ে হাতে পায়ে দিয়ে শুরু করছি, যদি তেমন কোনো সমস্যা দেখি তাহলে তখন আবার বন্ধ করে দিতে হবে।
সব বাচ্চারাই মনে হয় জল পেলে বেশ খুশি হয়ে যায়, আর কিছুই চায় না। আমার মেয়ে তো যদি ঘুমিয়েও থাকে, যদি বলি স্নান করতে হবে তাহলে উঠে পড়বে। স্নান করানোর নাম করলেই তাকে আর ধরেই রাখা যায় না। এখন আর বাথরুমে নিয়ে যাই না, বাথরুমে বেশ ঠান্ডা, তাই জন্য এভাবে বাইরে রৌদ্রে বসে স্নান করতে ওর ভালোই লাগে। আবার এখন ঠান্ডা লেগেছে, বেশিক্ষণ জলে রাখাও যাবে না, কিন্তু সমস্যা তো এখনই হবে যখন বলা হবে যে আর স্নান করা যাবে না, তখন কান্না করবে, চেঁচাবে, উঠতেই চাইবে না।
রাত্রে আমার মেয়ে প্রতিদিন রুটিই খায়, কখনো সেটা আমি পাল্টাই না, প্রতিদিন খায়। তো যেদিন না হয় তখন হয়তো অন্য কিছু খাইয়ে দিই। খাওয়া হয়ে গিয়েছে, তাই ঠান্ডা জল দিয়ে ওর মুখটা এখন মুছিয়ে দেবো না, তাই একটু কুসুম গরম জল নিয়েছি আর একটা কাপড় ভিজিয়ে নিয়েছি। এবার এটা দিয়েই আমি ওর মুখটা মুছিয়ে দেবো। আর মেয়ে এখানে বসেছে, সব টিস্যু পেপার নিয়ে ফেলে দিচ্ছে সব নিয়ে। এখন তাকে টিস্যু দিয়েই মুখ মুছিয়ে দিতে হবে। গরম কিছু দিয়ে মুখ মুছিয়ে দিলে এখন একটু আরাম পাবে। খাওয়া হয়ে গিয়েছে, এখন ঘুমাবে, সেই জন্য হাত পা একটু হালকা মুছিয়ে দেব। সিজারিয়ান বেবিদের খুব গরম লাগে কিনা আমি জানি না, কিন্তু আমার মেয়ে তো খুব ঠান্ডা থাকলেও দেখি ঘামছে, সেই জন্য পাখা না চালালেও হয় না। আবার রাত্রে একটু ঠান্ডা ভাবও চলে আসে, সেই জন্য আজ আমি রাত্রে সোনাকে এই ড্রেসটাই পরিয়ে দেব। ড্রেস পরানো হয়ে গিয়েছে, এবার ঘুমানোর আগে সোনা একটু করছে দুষ্টুমি।
দাও আমাকে দাও।
আমি ওর কাছে নেজাল ড্রপটা চাইছি, কিন্তু কিছুতেই দিতে চাইছে না। যেহেতু সোনার ঠান্ডা লেগেছে সেই জন্য একটু নেজাল ড্রপ দিয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেব। ঘুমানোর সময় নাক বন্ধ হয়ে যাওয়া বা নিঃশ্বাস নিতে কষ্ট হওয়ার সমস্যা না হয় সেই জন্য দিয়ে দিচ্ছি।
দেখি দেখি।
এখন আবার কোনো জিনিস তাকে না দিলে কিভাবে কান্না করে নিতে হয় সেটাও শিখে যাচ্ছে।
ঘুমানোর আগে মা মেয়ের একটু মজা করে গল্প করা, খেলা করা চলছে। আমার সোনামা তো ঘুমিয়ে পড়েছে, তো এখন আমি একটু সর্ষের তেল সোনার পায়ে ভালো করে মালিশ করে দেব। দুই হাতে নিয়ে ভালো করে গরম করে নেব তেলটা, তারপরে সোনার পায়ে মালিশ করে দেব আর একটু আরামও পাবে। ঠান্ডা যতদিন থাকবে এভাবে আমি প্রতিদিন সোনার পায়ে তেল মালিশ করে দিই। রাত্রে আমার মেয়ে কখনোই বিরক্ত করে না, ভালোই ঘুমায়। রাত্রে আমার মেয়ে দুধ রুটি খেয়ে ঘুমায়, তারপরে মাঝে মাঝে ঘুম থেকে ওঠে, একটু ব্রেস্ট ফিড করে আবার ঘুমিয়ে পড়ে। রাত্রে ঘুম থেকে উঠে কান্না করা বা আর না ঘুমানো তেমন কোনো কিছু কখনো করেনি। ঘুমানোর সময় আমার মেয়ের দুই পাশে দুটো বালিশ অবশ্যই দিতে হবে, না হলে তার ঘুমই হবে না। ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গিয়েছে, ঘুমের মধ্যে যেদিকেই ঘুরবে সেদিকেই তার একটা বালিশ চাই, না হলে তার ঘুম ভেঙে যাবে। আমার মেয়ে 1 মাস বয়স পর্যন্ত সারাদিন ঘুমাতো, কিন্তু রাত্রে ঘুমাতো না। তারপর থেকে আর তেমন কিছু সমস্যা হয়নি, রাত্রে ভালো ঘুমায়।